আজকে আপনাদের মাহবুব গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো, একদম সহজ নিয়মে, একবার দেখলেই শিখে যাবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি সেমভাবে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এখন গলার লম্বা দিতে হবে। তো এখানে আমি গলার লম্বা দিব 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.5 ইঞ্চি। তো আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন গলা আড়ে এবং লম্বা দিয়ে দিবেন। তো আমরা উপরের দিকেও 2.5 ইঞ্চি নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে চার কোণা একটা বক্স তৈরি করে নিব। তো আপনারা যে বডির মাপে গলা তৈরি করেন সেই গলার মাপটা এখানে এভাবে দিয়ে চার কোণা বক্স তৈরি করে নেবেন। তো এপাশে এভাবে দাগ করে দিবেন, দেওয়ার পর দেখবেন সুন্দর একটি চার কোণা হয়ে যাবে। এখন হচ্ছে আপনাদের ডিজাইনটি করার জন্য স্কেলটা আবারও নিব। তো এই স্কেলটা হচ্ছে এই কোণার থেকে এই কোণা পর্যন্ত বসাবো, বসে লম্বা করে এভাবে একটা দাগ টেনে নিব। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন। তো আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এভাবে প্রথমে হচ্ছে ডট ডট করে দাগ করে নেবেন, এরপর এগুলা দাগ মিল করে দিবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটা মিল করে দিবেন। তো দেখুন আমি আস্তে আস্তে সুন্দরভাবে এখানে মিল করে দিচ্ছি। তো এভাবে হচ্ছে দাগটা মিল করে দেওয়ার পর এখানে হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে। তো বাড়তি বক্রম এখানে কতটুকু নেবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই কোণার থেকে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, নিয়ে বাড়তি বক্রমটা এভাবে সুন্দর করে মিল করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন এই ধরনের গলার ডিজাইন দেখতে পাবেন।